নমস্কার সবাইকে। আমার নাম কনক বড়ুয়া, চট্টগ্রাম জেলার লোহাগাড়া থানার মৎস্যদিয়া গ্রামের দক্ষিণ পাড়া আমার বাড়ি। আমি সীবলীর ব্রতকথা শোনাতে এসেছি। আমি বাল্যকালে আমার শ্রদ্ধেয় কাকা কুইল্লা বাবা আমার স্বপন বড়ুয়ার মুখ থেকে শোনা। আজ আমি ওনাকে স্মরণ করে ওনার মতো করে আপনাদের মাঝে প্রেজেন্টেশন করব, আশীর্বাদ করবেন।
শোনো শোনো সর্বজন অপূর্ব কাহিনী, যাহা প্রচারিল মোকে প্রভু মহামুনি। সীবলী চরিত কথায় অমৃত সমান, যাহার শ্রবণে নর লভে দিব্য জ্ঞান। সীবলীর গুণকথা যে করে পঠন, হবে গ্রহ দোষ শান্তি অনাত্মা না হন। ধূপ দীপ গন্ধ আদি বহু উপচারে, ভক্তি চিত্তে যেই জন পূজে সীবলীরে। অরহত শ্রী সীবলী মহাতেজবান, মহাজ্ঞানী মহালাভী মহাপুণ্যবান। তাহার প্রভাবে দুঃখ রবে না কখন, সীবলী ব্রত সদা যে করে পালন। ব্যবসা বাণিজ্য বৃদ্ধি নিশ্চয়ই হইবে, সীবলীর গুণকথা যে জন সরিবে। খাদ্য বস্ত্র অভাবেতে আছে যত নর, সীবলী চরিত কথা অহরহ স্বর। দরিদ্র লভিবে বিত্ত ধনী মহাধন, সীবলী কবচ যে বা করে ধারণ। ধনের কামনা করি ভবে নরগণ, কাল্পনিক দেবদেবী করিয়া সৃজন। করে নিত্য পূজা তারা ধন লাভ তরে, সীবলী পূজা কিন্তু বহু গুণ ধরে। লঙ্কা ব্রহ্ম শ্যাম চীন তিব্বত জাপান, সীবলী পূজাতে তারা অতি নিষ্ঠাবান। এসবে দেশেতে যারা ধনী জমিদার, কিংবা ব্যবসাতে যারা আছে অনিবার, তাদেরও গৃহতে নিত্য সীবলী পূজা করে কায় মন বাক্যে রাজা মহারাজা। তাহাতে অভীষ্ট সিদ্ধ যদি না হইত, কোটি কোটি লোক ইহা কবু না করিত। তাই বলি বঙ্গবাসী হিন্দু বৌদ্ধগণ, যতনে সীবলী ব্রত করো আচরণ। ঘুচিবে অভাব দুঃখ নাহি রবে ব্যথা, যেহি জন সীবলীর শুনে ব্রত কথা। অমিত্র হইবে মিত্র ঘুচিবে শত্রুতা, জলে স্থলে রক্ষা করে যতেক দেবতা।
বুদ্ধপুত্র শ্রী সীবলী মহাপুণ্যবান, তাহার পুণ্য তেজে সদা পাবে পরিত্রাণ। যাত্রাকালে সীবলীরে কর হে স্মরণ, যথা তথা নির্ভয়ে কর বিচরণ। যক্ষ রক্ষ নাগ আদি মিত্র হবে সবে, সীবলী গুণ কথা যে জন সরিবে। সপ্তবর্ষ কালে এই বুদ্ধসুত, সর্বক্লেশ ক্ষয় করি হল রহত। অতীব আশ্চর্য ইহা অদ্ভুত কাহিনী, সপ্তবর্ষ গর্ভবাস করেছিল তিনি। তথাপি সুগতি হেতু না হল মরণ, বিচিত্র কর্মের গতি কে করে খণ্ডন।
সাধু, সাধু, সাধু।